আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর, প্রায় এক থেকে দেড় মাস পর বাসায় মাছ মাংস নিয়ে আসলো। মাছের বাজার আর কি গুছাবো ভাবলাম যে তোমাদের সাথে নতুন আরও একটি ভিডিও শেয়ার করি। তো প্রথমেই দেখতে পেলে আমার হাতটা কেটে গেছে। মানে আমার আম্মা মারা যাওয়ার পর পর আমার আমাকে নিয়ে আর কি অ্যাক্সিডেন্ট হচ্ছি। তো আম্মার কবর যেদিন আমরা দেখতে গিয়েছিলাম সেদিন সিএনজিতে আমার বোরখা ঢুকে গিয়েছিল। আল্লাহর রহমতে আল্লাহ বাঁচিয়েছে, হয়তো বা সবার ভালোবাসা দোয়া আছে, তার জন্য আমি কোনো মানে আমার কোনো ক্ষতি হয়নি। আর সেদিন হাতের মধ্যে কাচের জগ, মানে টেবিলে যে পানি খাওয়ার জগটা থাকে সেই জগটা আমি ধুইতে গেছি, ক্লিন করতে গেছি। হঠাৎ করে হাত থেকে মানে জগের নিচের তলাটা হঠাৎ করে কিভাবে যেন খুলে পড়ে আমার হাত, অনেকখানি হাতটা কেটে গেছে। তো আমার ছেলেরা বলেছিল ডাক্তারের কাছে মানে ফার্মেসিতে যাওয়ার জন্য। তো আমি আর অত রাত হয়ে গেছে, আমি আর যাইনি। তার জন্য আমার ভাইয়ের মেয়ে হাবিবা ব্যান্ডেজ সব কিছু কিনে এনে ও হাতের মধ্যে লাগিয়ে দিয়েছে। তো সেদিন আর যাওয়া হয়নি, কিন্তু সেদিন আর সারা রাত ঘুমাতে পারিনি। রাত তিনটা পর্যন্ত হাত থেকে রক্ত বের হয়েছে। পরের দিন ফার্মেসিতে গেলাম, যাওয়ার পরে ফার্মেসির লোকটা আমাকে এভাবে হাতটা ব্যান্ডেজ করে দিয়েছে আর বলেছে পানি টানি যেন না ধরি আর কি। তার জন্যই মাছগুলি আগের দিন এনেছিল, যেদিন আমার হাত কেটেছিল সেগুলি আমি রেখে দিয়েছিলাম। তো পরের দিন যেহেতু মাছগুলি নামিয়েছি, যেহেতু রান্না বান্না করব আর ফ্রিজে সংরক্ষণ করবো আর কি রেখে দিব আর কি, তার জন্যই অনেক কষ্ট করে মাছগুলি ছুটিয়ে তারপরে প্যাকেট ট্যাকেট করে বক্স করে আলাদা আলাদা করে নিয়েছি। তবে আমার মা যদি থাকতো তাহলে এই কষ্টটা আমাকে করতে হতো না, মা কিন্তু সব কিছু গুছিয়ে দিয়ে যেত। আমার মা যখন সাত মাস আমার কাছে ছিল তখন কিন্তু টুকিটাকি সারাদিন কাজই করছে, আমার বাসায় থেকে থেকে অনেক কাজ করেছে। তো সাত মাসে মায়ের যে কাজগুলি আমার বাসায় থেকে থেকে করেছে বা আমার মা যে রুমে ঘুমিয়েছে সব স্মৃতি খালি মনে পড়ে। তো আমি এখনও আমার মায়ের কথা, আসলে মা বাবার কথা ভোলা যায় না, পৃথিবী সবাইকে ভোলা যায়, বাবা মাকে কিন্তু ভোলা যায় না। আর তোমাদের কাছে আসতে গেলে কেন জানি মনে হয় যে আরও বেশি আমি কি বলে আবেগ প্রবণ হয়ে যাই, মানে আমি বলে ফেলি, অনেক কিছু বলে ফেলি। তো সেটাই বলতেছিলাম যে মা থাকলে হয়তো বা আমাকে এই কষ্টগুলি করতে হতো না, মা সব কিছু গুছিয়ে দিত।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছু বক্সে করে আমি কিন্তু সবগুলিতে পানি দিয়েছি। পানি দিয়ে যদি তোমরা মাছ মাংস ফ্রিজে সংরক্ষণ করো সেটা অনেক দিন ভালো থাকে। মানে তোমরা যে যখন কিনে আনো যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটাই থেকে যায় আর কি। এভাবে রাখার চেষ্টা করবে। তো আজকে ভেবেছি নেহারি রান্না করব। তো নেহারি সবাই কম বেশি জানো, তার জন্য নেহারি ডিটেলস আমি রেসিপি বলছি না, দেখে নাও। আমি শুধু আজকে দুইটা মানে তোমাদের সাথে কমেন্ট শেয়ার করব, যেটা আমি অনেকদিন ধরে চাচ্ছি কমেন্টগুলি পড়ার জন্য, কিন্তু পড়ার ভিডিওতে আসলে পড়তে পারতেছিলাম না। তো আজকে ভাবলাম যে দুইটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। তো রোমানা কিচেন রোমান আপু আমাকে প্রায় সময় এত সুন্দর করে কমেন্ট করে যেটা বলে বোঝাতে পারবো না। তো গত পর্বের যে আমার ভিডিওটা ছিল সেই থেকে আমি একটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। রোমানা আপু লিখেছে, রোকসানা আপু তোমার আব্বা আম্মার সম্পত্তি অনেক কিছু আছে, তো ভিডিওতে দেখলাম তোমার নামে জায়গা লিখে দিয়েছে, তুমি ছেলেদের নাম লিখে দিলে, এক বছরের মধ্যে আব্বা আম্মা চলে গেল, তোমার তোমার চলে গেল তোমায় ছেড়ে। সত্যি এটা ভাবতে অবাক লাগে, এটা শুনে আমারও কান্না পাচ্ছে অনেক। তো আমার ভিডিও দেখে আমার রোমানা আপু সে কান্না করতেছে আর মেসেজগুলি লিখতেছে, তার জন্যে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আপু তুমি কান্না করো না, আমি সত্যি তোমরা সবাই আমাকে এতটা ভালোবাসো যেটা বলে বোঝাতে পারবো না। তো লিখেছে অনেক সত্যি বাবা মা বাবা মা ছাড়া এতিম লাগে। আমি কিন্তু দুই বছর আমার বাবা মার কাছে যা যাই না, তারপরেও প্রতিদিন অনেকক্ষণ ফোনে কথা বলি। আপু তোমার আব্বা আম্মার জন্য অনেক অনেক দোয়া রইল। মেসেজটা লিখতে লিখতে আমার কান্না পাচ্ছে। প্রিয় রোকসানা আপু, চাল কুমড়া চিংড়ি দিয়ে রান্না করতে করতে বিদায় নিলে, চাল কুমড়া রান্না অনেক মজা হয়েছে, তুমি খাও না কেন? আমি লাউটা অনেক পছন্দ করি, কিন্তু চাল কুমড়া কেন জানি আমার ভালো লাগে না, তার জন্য আমি রোমান আপু খাই না। বড় ভাবি ভাইয়ারা সবাই মজা হয়েছে বলেছে। রোকসানা আপু তোমার হাতের রান্না দেখে মনে হয় অনেক মজা হয়। রোকসানা আপু সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো প্রতিটা সময় আমি যখনই ভিডিও দিতাম রোমানা আপু, রোমানা কিচেন রোমানা আপু কিন্তু সব সময় আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মনে হয় যে যা যদি কোনো আপন বোনও থাকতো তাহলে হয়তো বা এত সুন্দর করে কমেন্ট করতে পারতো না। তো আসলে আজকে কমেন্ট আমি মানে আরও তো কমেন্ট করেছে, কিন্তু আজকেরটা আমি পড়লাম। তো রোমানা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা যে আমারে তোমরা বোনের মতো দেখো, আমিও তোমাদেরকে বোনের মতো দেখি, সবাইকে বোনের মতো দেখি। তো আরেকটা কমেন্ট পড়ছি, নাজমা নাজমা ইসলাম আপু বলেছে, আপু তুমি নিজেকে শক্ত করো, ভেঙে পড়ো না, ইনশাল্লাহ তোমার পাশে আছি, পাশে থাকবো, আর তোমাকে সবসময় বিশ্বাস করি।
আর তোমার বাবা মায়ের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্নাটা দারুণ হয়েছে। ধন্যবাদ নাজমা আপু, তোমাকেও মন থেকে দোয়া ভালোবাসা যে তোমরা আমাকে এভাবে সাপোর্ট করবে আমি ভাবতেও পারি নাই। সত্যি আমি তোমাদের কমেন্টগুলি পড়ে আমার নিজেরও, আমি কয়েকবার কমেন্টগুলি পড়েছি বলে বোঝাতে পারবো না। তো আরেকটা কমেন্ট পড়ে নেই। আমাদের প্রিয় আপু মা মেয়ে ঘরোয়া জয়নব আপু ও অসুস্থ ছিলেন, এখনও অসুস্থ আছে। তো জয়নব আপু লিখেছে, মা মেয়ে ঘরোয়া ভ্লগ আর কি আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, একটা লাইক দিয়ে চলে আসলাম। তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই, তারপরেও বলি মন খারাপ করো না, তাদের দুজনকে জান্নাতবাসী করুক। আরেকটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই। তো রসুই কথন ভাইয়া লিখেছে, ওয়ালাইকুম আসসালাম আপু, আল্লাহ আপনার বাবা মাকে বেহেশত নসিব করুক, আমিন। ধন্যবাদ ভাইয়া। তো এখানে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে, ছোট ছোট কমেন্ট করেছে, সেগুলি আর পড়লাম না। তো শখের রান্নাঘর আপু লিখেছে ওনাদেরকে জান্নাতবাসী করুক। আর অনেক ছোট ছোট কমেন্ট এসেছে, তো সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নিব। তো যেহেতু আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, আর আমার আজকের এই নিহারি রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর ডিটেলসে তেমন কিছু বলি নাই, কারণ আমরা সবাই কম বেশি যেহেতু নেহারি রান্না করতে পারি, আমি আমার মতো করে নেহারি রান্না করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, যেটা মাছ মাংস সংরক্ষণ কিভাবে করে আর নিহারি, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট। সবাই অনেক ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের সবার পাশে আছি, সাপোর্ট করবো ইনশাল্লাহ, সাপোর্ট করি। আমাকে যারা সাপোর্ট করে আমি তাদেরকে সবসময় সাপোর্ট করে থাকি। তো এটা যেহেতু বিশ্বাস তোমরা আমাকে করবা, আমিও তোমাদেরকে অনেক বিশ্বাস করি, আর বিশ্বাস হলো সবচেয়ে বড় ব্যাপার। তো এই আর কি। আর যদি কেউ কাউকে বিশ্বাস করো তাহলে কেউ কোনো দিন পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, ইনশাল্লাহ সামনে সবাইকে নিয়ে যাবে। আর সবাই ভালো থেকো, কেউ কাউকে হিংসা করো না, এটাই শুধু বলবো। সবাই অনেক ভালো থেকো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।